হ্যাঁ, আমরা তো কলকাতা কলকাতা থেকেও দেখতে এসেছি এখানে।
ওরে পাগল পাগলে হইছে
হইছে রে মিলন।
নিজের বউয়ের ভালোবাসতে
ভালোবাসা শুধু সোনালী চৌহানের ভালো লাগছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সুপার প্রথম দিক দিয়ে ছবিটার স্টাইল এবং প্রথম স্টার্টিং ফাটাফাটি ছিল, শেষের দিক দিয়ে দম বন্ধ। মানে মেগা স্টার আমাদেরকে একটা মেগা ছবি গিফট করেছে। ধন্যবাদ জানাচ্ছি সাকিবকে, সালাম জানাচ্ছি সাকিবকে মেগা স্টার হিসেবে।
খুবই আনন্দ পেয়েছি, মোটামুটি এন্টারটেইনিং। আর এছাড়াও আপনার হলো যে দু দুটো আর আর কি যে টুইস্ট আছে, বেশ এনজয়।
কেমন ছিল?
হ্যাঁ, আমরা তো কলকাতা কলকাতা থেকেও দেখতে এসেছি এখানে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফাটাফাটি।
অভিনয় খুব ভালো হয়েছে শাকিব খানের, খুব ভালো হয়েছে।
দারুন দারুন, দুলু মিয়া ফাটাই দিছে।
অসাধারণ, দুলু মিয়া পুরো ফাটাই দিছে। নিজের বউয়ের ভালোবাসতে হবে, এটাই।
কেমন লেগেছে?
ভালোবাসা। হ্যাঁ, ভালো movie, নতুন কনসেপ্ট ট্রাই করেছে, বেস্ট। এই ধরনের কনসেপ্ট আরো ট্রাই করা উচিত।
আমার শুধু সোনালী চৌহানের ভালো লাগছে।
একটু বলবেন কার অভিনয় ভালো লেগেছে?
শাকিব খানের অভিনয়টা খুব সুন্দর হয়েছে। অনন্য মামুনের পরিচালনায় আমরা আরো অনেক অনেক ছবি চাই।
আমার কাছে ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে, যে এই ধরনের ছবি আসলে মানে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরও হওয়া উচিত।
কার অভিনয়?
ইন্টারেস্টিং নিউ নায়িকা যিনি এসেছে, মানে শাকিব খানের নায়িকা ছিল, ভালো
movie অসাধারণ ছিল, অস্থির, মানে পুরো তুলনা হয় না, পুরা তামিল তামিল বলিউড রাজত্ব করবে শাকিব খান যেটা অভিনয় করছে।
মনে হলো এটা তামিল সিনেমা?
তামিল সিনেমা শাকিব খানের যে গেট আপ আগের চেয়ে অনেক বেটার।
একটু বলবেন কেমন লেগেছে
আসলে এরকম জনারের movie বাংলাদেশে ফার্স্ট টাইম হয়েছে, তো তো শুরুতে সবার কাছে অনেকটা স্লো মনে হতে পারে, কিন্তু এরকম জনারের মুভিতে একটু স্টোরি বিল্ড আপের সময় নেয়, এই জন্য অনেকের কাছে বোরিং লাগতে পারে, মিস্ট্রি থাকতে পারে, কিন্তু শাকিব খান অস্থির অভিনয় করছে, অনেক ভালো অভিনয় করছে, একটা দেখার মতো একটা movie, এনজয় করতে।
হ্যাঁ, পুরোই জোস।
শাকিব অভিনয় কেমন এনজয় করলেন?
First fifteen minutes as usual লাগছে, বাট তারপরে পুরো ফাটাই দিছে।
টুইস্ট ছিল?
হ্যাঁ, টুইস্ট ছিল, এরপরেও মনে হচ্ছে টুইস্ট আরো আছে।
পর পর কয়েকটা সিনেমা তো দেখলাম যে আসলে মানে আমাদের প্রিয়তমা থেকে শুরু, তারপর আবার তুফান, মানে প্রত্যেকটা একটা থেকে একটা তার অভিনয় মানে অসাধারণ। আজকেরটা বেস্ট বলো।
অসাধারণ, হ্যাঁ, লাস্ট সিনটা বেশ ভালো লাগছে, অসাধারণ, ভালোই লাগছে।
রেটিং দিতে বলি আপু?
নয়, নাইন।
আমার কিছু না, ভালো লাগছে। আগের যে সিনেমাটা ছিল সেটার সাথে অনেক এক্সপ্রেশন অনেক কিছু মিলে গেছে। আর এরকম সিনেমা আগেও একটা আমরা দেখছি হিন্দিতে, ইমরান হাশমি অভিনয় করছে।
বাংলাদেশের মুভির এই ধারার movie আসলে আমি খুব কম দেখেছি, তো মানে পুরো ধারাটাই আসলে চেঞ্জ মনে হয়েছে, ভালো মনে হয়েছে আমার কাছে। কাইন্ড অফ, অত বেশি না।
মনে হয়েছে কিনা যে ইমোশনাল হয়ে
না, আসলে অতটাও হয়নি, তবে ভালো লেগেছে আর কি।
ধ্বংস করে দেয়, বুঝছেন? একটা ফ্যামিলি ভালোবাসা বা একটা যে কোনো বিষয় হোক, ওয়াইফরে বা প্রেমিকারে ভালোবাসা যায়, ভালোবাসাটা ধ্বংস করে ফেলে দেয়, বুঝছেন? কোনো বিষয় মানে ই থাকে না, বুঝছেন? খুবই ভালো লাগছে।
ওরে পাগল পাগলে হইছে
ওরে পাগল পাগলে হইছে রে মিলন। বেশ ছবি শাকিব খানের, ঠিক আছে? এমন সুন্দর ছবি একদিন সময় দেই নাই, এই প্রথম পাস দেখলাম, ঠিক আছে? প্রিয়তমা, ওটা তুফান, সব ছবিকে এগিয়ে দেবে, সারিয়ে দেবে ছবি, মানে বিপুল ব্যবসা করবো, পঞ্চাশ প্লাস করবো।